আজ আবারও একটি পডকাস্ট নিয়ে চলে এসেছি। আজ আমাদের সঙ্গে আছে স্বনামধন্য কীর্তনিয়া শ্রী উদয় শঙ্কর রায় মহাশয়। নমস্কার আপনাকে।
হরে কৃষ্ণ। তোমাদের চ্যানেলকে আমার তরফ থেকে অবশ্যই স্বাগত এবং ভগবানকে জানাবো তোমাদের চ্যানেল যেন দীর্ঘায়ু হয় এবং সমস্ত এই যে প্রচার এগুলো যেন সারা ভারতবর্ষ কেন গোটা পৃথিবীব্যাপী তোমাদের পরিব্যাপ্তি ঘটুক, এটাই কামনা করি ভগবানের কাছে।
আজ আমরা ভগবত গীতা ও সনাতন ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। যে প্রথম বিষয়টি হচ্ছে ভগবত গীতা। যে অনেকেই বলে ভগবত গীতা সঙ্গে করে নিয়ে ঘুরলে কোনো বিপদ হয় না, এটা বাস্তবিক কি আদৌ সত্য?
এই যে ভাগবত গীতা, তোমরা যে প্রশ্নটা আমাকে রেখেছ, আমি শুনি কীর্তনে অনেক আসরে অনেক বড় বড় কীর্তনিয়া বলে পকেটে গীতা রাখলে তার নাকি মঙ্গল হয়, বিপদ কেটে যায়। আচ্ছা, কথার মধ্যে বাস্তবিকতা আছে কি, বা আমার ধর্মে কোথাও লেখা আছে? আমি এখনো পর্যন্ত দেখিনি, কারণ এতগুলো ধর্মগ্রন্থ মোটামুটি অধ্যয়ন করছি বা আমার গুরুদেব আমাকে যতটুকু বোঝায় আমি যতটুকু অধ্যয়ন করে জেনেছি। কারণ আমি একটা উদাহরণ দিতে চাই। ধরো তোমার জ্বর হয়েছে না, প্যারাসিটামল ঔষধ খেতে হবে, তুমি যদি সেটা পকেটে রাখো তোমার কাজ হবে?
না,
কাজ হবে না তো।
এটা হবে না।
সেইরূপ গীতা তো এটা নয়। গীতা কি? ধরো আমাদের ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীব্যাপী অনেক বিপর্যয়, অনেক ভূমিকম্প, বন্যা, এই যে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাহলে মানুষগুলো যদি ভাগবত গীতা সেই জায়গায় রাখে তাহলে কি সেই বিপদগুলো কেটে যাবে? হয়েছে কোথাও শুনেছ? আমাদের ভারতবর্ষ তো গীতাতে গীতাতে পরিপূর্ণ হয়ে আছে, কারণ এটা হিন্দুস্তান, তাই না? আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বী। তাহলে ধরুন আমাদের মেদিনীপুরে বন্যা হচ্ছে, যে জায়গাটায় ঘাটালে ধরো প্রতিনিয়ত বন্যা হয় না, তাহলে সেখানে ধরো আমি একটা মজবুত করে একটা ঘর তৈরি করলাম, সেখানে গোটা ঘরে গীতা ভর্তি করে রাখলাম, তাহলে বন্যাটা কি আটকে যাবে?
হুম হুম। একদমই না।
গীতা কি আগে জানতে হবে। ভাগবত গীতাটা কি? প্রথমত আমি বলি, ভাগবত গীতা বলছে, মহামুনি ব্যাসদেব উনি বলেছেন, গীতা সুগীতা কর্তব্য কি মনাই শাস্ত্র সংগ্রহই যা পদ্মনাভস্য মুখ নিঃসৃত বাণী স্বরূপ। গীতা এমন একটা ধর্মগ্রন্থ যেটা ভক্তিভরে যদি অধ্যয়ন করা যায় তাহলে তার আর কোনো ধর্ম অধ্যয়ন করার দরকার নেই। রামকৃষ্ণ পরমহংসদেব গীতা সম্বন্ধে কি বলেছে জানো?
হুম
রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে গীতা হচ্ছে এমন একটা ধর্মগ্রন্থ যার সমস্ত ধর্মের সার গীতাতে বর্তমান।
ঋষি অরবিন্দ তিনি বলছেন, আমি যখন এক বৎসর জেলের মধ্যে ছিলাম তখন আমি ভক্তি সহকারে গীতা অধ্যয়ন করি।
হুম।
অধ্যয়ন করে তার কারা কাহিনী গ্রন্থে তিনি লিপিবদ্ধ করে গেছেন যে গীতা যখন অধ্যয়ন করতাম তখন আমার মনে হতো ভগবান আমার কারাগারের মধ্যে অবতীর্ণ হয়ে আছে। সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কি বলেছে জানো? তিনি বলছেন, the Bhagavad Gita is the valuable of the understanding for the supreme ends of life. Gita হচ্ছে এমন একটা গ্রন্থ যেটা মানুষের চরম লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যেখানে যেতেন তখন ব্রিটিশ পিরিয়ড চলছে, সেই সময় তিনি একদিন থাইল্যান্ড থেকে ফিরছেন।
হুম। হ্যাঁ।
ফেরার সময় তাকে এক অফিসার বলল যে নেতাজি, আপনাকে তো খালি হাতে ফিরতে হলো। তখন তিনি তার প্রতি উত্তরে কি বলেছিল জানো? তিনি বলেছিল, আমি যেখানে যাই, যেখানে পৌঁছাই, সেখানে কিন্তু আমি তিনটে জিনিস আমার সঙ্গে বর্তমান থাকে। কি কি জানো? আমি শুদ্ধাচারে থাকি এবং সেই জিনিসগুলোকে আমি বহন করে আমার মস্তকে হোক আমার বক্ষের মধ্যে আমি বহন করে নিয়ে যাই। কি? ভাগবত গীতা, আমার মা বাবা এবং গুরুদেবের ছবি এবং জপমালা। আর এই তিনটে জিনিস যার কাছে থাকে সে শুধু সাম্রাজ্য কেন, গোটা পৃথিবীকে বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। মহাত্মা গান্ধী তিনি কি বলেছেন জানেন গীতা সম্বন্ধে? তিনি বলছেন যে গীতা আমার পারমার্থিক জননী। আমার জন্মদাত্রী মা মারা যাওয়ার পরে আমি যখন দুঃখে কাতর হয়ে ভেঙে পড়ি, সেই সময় এই গীতা অধ্যয়ন করে আমার সেই সব দুঃখ নিবারণ হয়েছিল। ক্ষুদিরাম বসু তিনি গীতা সম্বন্ধে কি বলেছেন জানেন? যখন তাকে জজ অর্ডার দিলেন যে তোমার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, সে মুচকে মুচকে হাসছে, কোথায় কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন? তখন জজ বুঝলেন ও বোধহয় ইংরাজি যে অর্ডারটা দেয়া হয়েছে এটা মনে হয় বুঝতে পারেনি। তাই একজন বাঙালি অফিসারকে বললেন, ওকে গিয়ে বলো যে ওর মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। যখন সেই অফিসারটা তার কাছে এসে বলল কথাটা বাংলায়, তখন সে হো হো করে হেসে উঠল। তখন সে কি বলল জানো? হাসতে হাসতে বলল, তোমাদের জজ মূর্খ, অশিক্ষিত, কারণ আমি গীতা অধ্যয়ন করে জেনেছি আমার দেহের মৃত্যু হয় কিন্তু আমার মৃত্যু হয় না, কারণ আমার এটা চিন্ময় আত্মা, যে আত্মার মৃত্যু নেই।
দ্বিজেন্দ্রলাল ঠাকুর তিনি কি বলছেন গীতা সম্বন্ধে জানো? যে আমার ঘরে যেন বিনা তেলে একটি প্রদীপ প্রজ্বলিত হইতেছে, সেটা হচ্ছে ভাগবত গীতা। আর শুনবে, আচার্য জগদীশচন্দ্র বসু তিনি বলছেন, গীতা অধ্যয়ন করে আমি যখন জানতে পারলাম এই পৃথিবী সৃষ্টির রহস্য, জন্ম মৃত্যুর রহস্য এবং বিজ্ঞানের কর্মের রহস্য, তখন আমার মনে হয়েছে যারা গীতা অধ্যয়ন করেনি, যারা এই গীতা থেকে জ্ঞান নেননি, তাদের জীবনটাই বৃথা।
হুম।
তিনি মৃত্যুর সায়াহ্নে এসে তিনি আরো একটা কথা ব্যক্ত করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, সেটা কি জানো? বলছে, আমি শুধু জলের পিছনে ছুটে বেড়ালাম। আমেরিকান বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তিনি বলছেন, ভগবান, আমি গীতা অধ্যয়ন করে যখন জানতে পারলাম ভগবান এই পৃথিবী সৃষ্টি যে এত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছে, তারপরে আশপাশে যেসব বস্তুগুলো দেখছি সেগুলো আমার কাছে তুচ্ছ, অতি নগণ্য।
হুম। হ্যাঁ। হুম।
এরপরেও তোমরা বলবে গীতা পকেটে রাখো। গীতা তো পবিত্র জিনিস, গীতা ভগবানের মূর্তি আছে গীতাতে, সেই মূর্তি যদি আমি পকেটে রাখলাম, সেই পকেটে আমি মাছ মাংস যেখান থেকে ক্রয় করছি সেই টাকা নিয়ে সেই পকেটে রাখছি না বাবা, হ্যাঁ, তাহলে কি গীতাটা শুদ্ধ রাখলো?
হুম। হ্যাঁ। হুম।
কেউ বলছে বাচ্চার ব্যাগে গীতা দাও, ওই ব্যাগটা, বইয়ের ব্যাগটা ধরো বেঞ্চ থেকে পড়ে গেল, পা পড়লো, সেটাও কি তার পুণ্য হবে, তার উপকার হচ্ছে বাবা?
একদম নিচে গেল। একদমই না।
গীতা সম্পর্কে এইসব কি হচ্ছে, এগুলো আমাদের ভ্রান্ত ধারণা। আমরা গীতাটাই নিজেরা পড়তে জানি না, তাই গীতা কোনোদিন পকেটে রাখতে নেই। গীতা যদি পকেটে রাখতে, মস্তকে রাখতে হয়, আর গীতা যদি কাছে রাখতে হয়, সেটা পবিত্রভাবে শুদ্ধাচারে, যে মাছ মাংস আহার করে না, যে নিরামিষ আহার করে, ভগবানকে সেবা দেয়, প্রসাদ ভোজী, সেই সব মানুষ গীতা রাখার ক্ষমতা রাখে। তাও তার যেখানে টাকা পয়সা থাকবে সেই জায়গায় কিন্তু নয়, গীতার জন্য আলাদা ব্যাগ থাকবে।
বুঝেছি।
এটাই আমার উত্তর।
আর গীতা পড়লে কি মানব জীবনে কি কি চেঞ্জেস আসতে পারে গীতা পড়লে?
গীতাই তো সব মানব জীবনের সমস্ত পরিবর্তন। কারণ কে বলেছে? সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছে, আমার আইজাক নিউটন বলেছে, এবং আচার্য জগদীশচন্দ্র বোস তিনিও তো ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা আমি দিলাম।
হুম।
হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন গীতাই সমস্ত ধর্মের সার বর্তমান।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে গীতা সম্বন্ধে তো গীতাই তো তোমাকে পড়তে হবে, কারণ গোটা গীতাটা হচ্ছে গোটা পৃথিবী চালায়। করোনা ভাইরাসের সময় মনে আছে আমরা খবরে দেখলাম কোথায়, আমেরিকায় হোয়াইট হাউসে গীতা পাঠ করানো হচ্ছে।
হুম। হ্যাঁ, দেখেছি।
গীতাই তো জীবনের শেষ লক্ষ্যে তোমাকে পৌঁছাতে সাহায্য করবে।
আচ্ছা।
গীতা এমন একটা গ্রন্থ, গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, গীতা বিজ্ঞান, গীতা মানুষের আদর্শ, ভগবানের মুখনিসৃত বাণী। ওখানে অন্য কেউ একটা কথা বলে না, ভগবান নিজে বলেছেন, সব কথা নিজে বলেছেন। এরপরেও গীতা সম্বন্ধে অন্য কিছু মন্তব্য করা যায় না।
গীতা পড়ার মানে সঠিক সময় কোনটা?
তোমার যখন সময় হবে, কর্মব্যস্ত মানুষ,
ও।
কারণ গীতাটা যখনই পড়ো না কেন শুদ্ধাচারে পড়তে হবে, পবিত্র জায়গায় পড়তে হবে, সেই জায়গাটাকে তোমাকে শুদ্ধাচার করে নিতে হবে। গীতা যেখানে সেখানে পড়া যায় না।